লক্ষ লক্ষ টাকার বাড়ি সিলিং থেকে প্লাস্টার খসে খসে পড়লে কেমন দেখা যায়? খুব বাজে, তাই না? আপনার বাড়িতে যদি এই সমস্যাগুলো থাকে তার এই সমাধান কি? আপনি যদি নতুন সিলিং করেন তাহলে যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার যে সিলিংটা আছে ওই সিলিংয়ের মধ্যে যেটা দেখবেন সেটা হচ্ছে আমরা যে পাটাগুলো দেই বা সিলিং বা প্লেন সিলিংগুলো দেই, বর্তমানে গ্রামের মধ্যে এটা দিয়ে থাকে। তো প্লেন সিটের হচ্ছে অনেক আঁকা বাঁকা থাকে বা অথবা এবড়ো থেবড়ো থাকে অথবা অনেক হচ্ছে উঁচু নিচু থাকে। তা আমরা অনেকেই মনে করি যে এখানে প্লাস্টার করে দেবো, কিন্তু না, এটা করা যাবে না। আপনাকে এটা চিন্তা করতে হবে যে এখানে হচ্ছে আপনাকে চিপিং করতে হবে। চিপিং কিভাবে করবেন? এখানে দেখেন গ্রাইন্ডিং মেশিন দিয়েও করতে পারেন, অথবা হচ্ছে আপনি চিপিং হ্যামার আছে এটা দিয়ে করতে পারেন। দেখেন আপনার হচ্ছে প্রতি 1 ফিটের মধ্যে কমপক্ষে 6 থেকে 7টা চিপিং করতে হবে। চিপিং মানে কি, একটা গর্ত করতে হবে। গর্ত বলতে হচ্ছে আপনি জাস্ট হাতুড়ে দিয়ে বাড়ি দিয়ে হচ্ছে এগুলো হচ্ছে ছিদ্র করে দিবেন, যাতে হচ্ছে একটু খসখসে হয়। খসখসে হলে যেটা হবে, সিমেন্টের যখন আস্তরটা করবেন সেটা স্ট্রং হবে, তাহলে আর খসখসে নিচের দিকে পড়বে না, মানে থরে থরে পড়ে যাবে না, ঠিক আছে? এই জিনিসটা একটু মাথায় রাখবেন। তো আমি আপনাদেরকে বলবো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে চিপিং করতে হবে। প্রতি 1 ফুটের মধ্যেই আপনাকে কমপক্ষে 7 থেকে 8টা চিপিং করতে হবে। অনেকে মনে করেন যে প্রতি 1 ফুটের মধ্যে 2টা একটা করে চলে যান, এটা হবে না। আপনাকে চিপিং করতে হবে খুব ভালোভাবে। চিপিং করলে আপনার প্লাস্টার খুব মজবুত হবে এবং হচ্ছে প্লাস্টার খসে পড়ে যাবে না। নাম্বার 2-তে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা অনেকে কি করি, সিন কাগজ দিই নিচে, নীল পলিথিনগুলো দিয়ে তারপর প্লাস্টার, কারণ আমরা হচ্ছে মশলার পানিগুলো যাতে নিচে না পড়ে যায় সেজন্য সিন কাগজ দিই। গ্রামেগঞ্জে এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দিয়ে থাকে, শহরও ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় এগুলা। তো আমি বলবো এগুলা দেওয়া উচিত না, তারপরেও কিছু কিছু ক্ষেত্রে দেওয়া লাগে, অথবা আপনার যদি দিতে হয় সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনার যখন হচ্ছে আপনি প্লেন সিট খুলছেন, খোলার পর যে সিন কাগজগুলো আটকে আছে এগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় একটু একটু থাকে, বাট আপনারা পরিষ্কার করেন না, এটার উপর আস্তর মারা দিয়েছেন, আরে কি হবে কিছুই না তো। না ভাই, অনেক কিছুই হবে, আপনি জানেন না, ভাইঙ্গা পড়ে যাচ্ছে, এগুলো কিন্তু আপনারই হচ্ছে, আপনার হচ্ছে না কালকে ওনার হচ্ছে, ওনার হচ্ছে না পরশু ওনার হচ্ছে। সো এই জন্য আপনারা আগে থেকে যদি সতর্ক হন তাহলে এই প্রবলেমগুলো হবে না। তো সিন কাগজ যেটা থাকবে এটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন যাতে কোনো ময়লা না থাকে। তারপর হচ্ছে চিপিং তো বললাম 1 নম্বরে। তারপর হচ্ছে আপনি এটাকে পানি দিয়ে ভিজাইতে হবে। অনেক সময় দেখা যায় হচ্ছে আপনার আমরা পানি দিয়ে না পরিষ্কার করে সরাসরি হচ্ছে প্লাস্টার মারা দিচ্ছি, আরে এত প্লাস্টার করার কি আছে, আরে অত ভিজানোর কি আছে, ঠিক না? একদম হচ্ছে ভিজাইয়ে কি করবো আমরা, একদম মারা দেই প্লাস্টার হয়ে যাক। না ভাই, এত দরকার নাই মারামারির। আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে পানি দিয়ে ভিজাইতে হবে। এখন যেদিন প্লাস্টার করবেন, অনেকে আছে এই দিন একটু ভিজাই দিচ্ছেন, ওবরে থরে একটু বুঝাই দিয়ে চলে গেছেন, না এটা করলে হবে না। আপনাকে যেটা করতে হবে, ধরেন আজকে প্লাস্টার করবেন, কিচিং যেদিন করবেন, চিপিং যেদিন করবেন, চিপিং করার দিন হচ্ছে আপনাকে শেষ করার পর খুব ভালোভাবে পরিষ্কার করে দিবেন পাইপ দিয়ে হচ্ছে পানি দিয়ে, ঠিক আছে? তাহলে যেটা হবে পরিষ্কার একদম হয়ে গেল। সবচেয়ে ইন্টারেস্টিং যেটা সেটা হচ্ছে আপনার যদি বিল্ডিংয়ের ডিজাইন করেন অথবা ড্রয়িং করেন অথবা এস্টিমেট করেন, ঠিক আছে, একটা বিল্ডিংয়ের লোড ক্যালকুলেশন করেন, আপনি যেটাই করেন না কেন বিল্ডিংয়ের জন্য আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ris Engineering YouTube channel অথবা ফেসবুক পেজ অথবা হচ্ছে টিকটক চ্যানেল অথবা আপনার ইনস্টাগ্রামে আমাদেরকে SMS করতে পারেন, অথবা আপনি যদি চান যে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ। তো নাম্বার 4-এ আমি যেটা বলবো সেটা হচ্ছে মশলাটা কেমন হবে। মশলাটা হচ্ছে যে অনেকে অনেক রকম বলে, তবে আমি বলি সবচেয়ে স্ট্যান্ডার্ড 1:4, মানে এক ভাগ হচ্ছে আপনি সিমেন্ট দিবেন, 4 ভাগ বালি দিবেন। তবে অনেক অনেক সুপার কাজের ক্ষেত্রে 1:3-তেও হয়ে থাকে এগুলা। তবে অনেকে বলবে ভাই 1:6 অনুপাতে দিলেই তো হয়, ভাই দিলে তো অনেক কিছুই হয়, না দিলে তো কিছুই হয় না, তাই না?
বাট আমি আপনাকে রিকোয়েস্ট করবো যে 1:4 অনুপাতে করবেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাগুলা থাকবে না, ঠিক আছে? তাহলে এই অনুপাত দিলাম। এখন বালিটা কেমন হবে? বালিটা হচ্ছে মাঝারি বালি হবে, প্লাস্টারের ক্ষেত্রে মাঝারি বালি হবে। আর সিমেন্টটা কেমন হবে? সিমেন্টটা হচ্ছে যে আপনার নর্মালি হচ্ছে পিসিসি সিমেন্ট থেকে ওপিসি সিমেন্টটা ইউজ করতে পারেন। এখানে ওপিসি সিমেন্ট ইউজ করলে সবচেয়ে বেশি বেস্ট হয়। আর এখানে আরেকটা জিনিস খেয়াল করবেন, বালি যেটা ইউজ করতেছেন এটা যাতে ময়লা না থাকে, আপনারা যাতে নদীর থেকে তুলে আসছেন কোনো সমস্যা নেই, যাতে হচ্ছে লবণাক্ত না হয়, তারপর হচ্ছে সুরায় যাতে না ধরবে, যদি লবণাক্ত হয় তাহলে সুরায় ধরবে। আর তারপর হচ্ছে যাতে এটা মধ্যে ময়লা, মানে আপনি দেখবেন টেস্ট করতে পারবেন, বালি নিয়ে আমি দুইটা ভিডিও বানিয়েছি, আপনি চাইলে দেখে আসতে পারেন, এটা যাতে ময়লা না থাকে, ঠিক আছে? এটাতে হচ্ছে বিভিন্ন অন্য কোনো পদার্থ না থাকে বা তেল জাতীয় পদার্থ যাতে না থাকে, এই জিনিসগুলা এনশিওর হবে নাকি, ঠিক আছে? তারপর হচ্ছে আপনি মশলাটা তৈরি করবেন। মশলাটা কিন্তু আপনার তৈরির উপর ডিপেন্ড করে যে আসলে কতটা স্থায়িত্ব হবে। এখন পানির ক্ষেত্রেও আমি বলে দেই, অনেকে হচ্ছে আপনার গাঁথা থেকে পানি নিয়ে আসা মারা দিচ্ছেন, খাল থেকে পানি নিয়ে হচ্ছে মারা দিচ্ছেন, না ভাই এটা হবে না। আপনাকে পান করার যোগ্য যে পানি সেটা ব্যবহার করতে হবে, সবচেয়ে বেশি উত্তম যেটা আর কি। এখন আপনি বলেন ভাই পানি নাই কই পাবো, পানি যদি বাংলাদেশে না পান তাহলে ভাই আফ্রিকাতে নেন, তাহলে ঠিক আছে। আচ্ছা, তো এটা ছিল 4 নম্বর পয়েন্ট। 5 নম্বর পয়েন্টে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে প্লাস্টারটা যখন করবেন আপনার হচ্ছে পুরুত্ব সর্বোচ্চ 6 থেকে 8 মিলি দিবেন, এর চেয়ে উপরে দেওয়ার দরকার নাই, ঠিক আছে? আপনি হচ্ছে প্লাস্টারটা দেওয়ার আগে হচ্ছে আপনি গোলা দিতে পারেন 1:3 অনুপাতে, 1:2 অনুপাতে, 1:4 অনুপাতে। তবে আমি বলি যে 1:3 অনুপাতে দেওয়াটাই ভালো, খুব ভালোভাবে দিয়ে তারপর হচ্ছে আপনি প্লাস্টারটা করবেন। তো প্লাস্টারটা আমি পুরুত্বটা মোস্ট ইম্পর্টেন্ট। অনেকে পুরুত্ব হচ্ছে ওই যে ভাই সাইডে তো দিছিলাম 12 মিলিমিটার এখানেও দেই না, ভাই এটা হবে না। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে নিম্নে, আপনাকে যেটা করতে হবে নিম্নে হচ্ছে 6 থেকে 8 মিলিমিটার, এর উপরেও যাবে নিচেও যাবেন না। এটা দিলে সবচেয়ে বেশি উত্তম, মানে এটা প্লাস্টার খসে পড়ার সম্ভাবনা অনেক কম। তো আশা করি আপনি জিনিসটা বুঝতে পারছেন। আর এই জিনিসটা যদি বুঝে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমি বলবো যে ভাই ভিডিওগুলো তৈরি করে আপলোড করতে আমাদের অনেকগুলা মানে মানুষ এটাতে খাটতে হয়, তো আপনারা যদি উপকার পান তাহলে শেয়ার করতে ভাই কোনো সমস্যা নেই, একটু দয়া করে শেয়ার করে দিন। আর আপনারা জানাবেন কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন, কমেন্টে জানাবেন। ওকে, 6 নম্বর আমি যেটা বলবো সেটা মোস্ট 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 ইম্পর্টেন্ট, আমরা হচ্ছে কিউরিং করবো। তো আমি সবসময় বলি আমরা যখন হচ্ছে যে কাজে শেষ করি আমরা কিউরিং করব। তো অনেকে বলে 2 দিন কিউরিং করলেই চলে, অনেকে একদিনও করলে বলে চলে। ভাই আপনি কইরেন না তাও বলে চলে, কোনো সমস্যা। আমি বলে দিলাম যে কইরেন না, হয়তো বা 4-5 দিন পরে খইসা খইসা পড়ে যাবো, এটা কোনো বিষয় না, তবে আপনি কইরেন না। তবে আমি আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি বলবো যে 7 দিন কিউরিং করা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনি খুব ভালোভাবে 7 দিন করবেন, কারণ ওই যে উপরে পানি দিতে হয় তো পানি পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, এই জন্য একটু ঘন ঘন পানি দিতে হবে, কারণ সিলিংয়ের প্লাস্টারে পানি থাকে না, কারণ হচ্ছে আপনার নিচের দিকে পানি ছুঁয়ে ছুঁয়ে পড়ে যায়। সেই জন্য আপনি যেটা করতে হবে একটু ঘন ঘন পানি দিতে হবে, তবে 7 দিন পানি দেওয়া সবচেয়ে বেশি উত্তম। এই জিনিসটা খুব ভালোভাবে মাথার মধ্যে গাঁথিয়ে নেবেন, তাহলে কিন্তু আর আপনার কোনো সমস্যা হবে না। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবকে, এবং আপনারা যারা বিল্ডিং বানাচ্ছেন আপনাদের যে কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের ris Engineering YouTube channel অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।